iPhone 6।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও আসলাম। কিছু প্রশ্ন ছিল, সেগুলির উত্তর পাইনি, তো আশা করছি এবার সবাইকে পাবো। দেখা যাক। আবারও শুরু করলাম লাইভটি। Thank you so much for watching. কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। জাস্ট লাইভটি শুরু করেছি, দেখা যাক কতক্ষণ লাগে। কারো কমেন্ট আসছে। জান্নাত আবারও আছেন, জান্নাতকে অনেক ধন্যবাদ। জান্নাত ওয়ান এটা। আর কে আছেন, কোথা থেকে এই মুহূর্তে লাইভে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এসকে সুজনও আছেন আমাদের সঙ্গে, অনেক ধন্যবাদ এসকে সুজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশেষে নীলাকে পেলাম। <laughs> আপনার কথা এত এত বেশি বলা হলো, হ্যাঁ
আরে হটস্পটটা দাও, হটস্পটটা দাও না।
হ্যাঁ পরে। আচ্ছা, এত এত বেশি বলা হলো। নীলা আপু, হ্যাঁ নীলা আপু এসছে। আপনার কথা এত এত বেশি বলা হলো, বাট আপনাকে পেলাম না, খুবই দুঃখ লাগলো। <laughs> আচ্ছা একবার কাজ, আচ্ছা এবার কাজ শুরু করেন। আচ্ছা ঠিক আছে, আপনি কি আমাদের সাথে খেলা করছেন? কি খেলা নীলা, বুঝলাম না আসলে কোন খেলার কথা বললেন। আর কে কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে কষ্ট করে লাইভে যুক্ত হয়েছেন। কোনো মেসেজ আসেনি আসলে, সেটা ব্যাড লাক। এরকমটা হচ্ছে কিছুদিন ধরে, তো সমস্যা হচ্ছে, নোটিফিকেশন যাচ্ছে না, ফলে অনেক ফ্রেন্ডরাই আসলে পাচ্ছে না। কি কারণে সেটা হচ্ছে আমি জানি না সঠিক। তবে যাই হোক, নীলাকে পেয়ে গিয়েছি। নীলাকে আমি সবাইকে বলেছি যে একটা কথা বলেছি, এখন নীলা সম্ভবত শুনেছেন লাইভে। আর নীলা এসে গেছে। দেখছেন নীলা, আপনাকে নিয়ে এত বেশি <laughs> সবার ইন্টারেস্ট অনেক বেশি, সো নীলাকে তো লাগবেই। <laughs> আইভি হাফসা welcome করছি আপু, কেমন আছেন জানাবেন, অনেক ধন্যবাদ। তো কিছু প্রশ্ন ছিল নীলার কাছে সবার পক্ষ থেকে।
চার্জ লাগাই, চার্জ লাগাই।
হ্যাঁ কোথায় বাসায়?
আচ্ছা হ্যাঁ।
তারা চলে যাবো তো বেশিক্ষণ না। আচ্ছা না শুনিনি। আচ্ছা কিছু কিছু প্রশ্ন ছিল, আর সেগুলি আসলে আপনাকে করতে চাই, আপনাকে লাইভে যুক্ত করতে চাই। আপনার কি সময় হবে প্লিজ একটু জানাবেন নীলা? আপনি যখন বলবেন তখনই লাইভটা করব।
আরো অনেককে যুক্ত করতে চাই, তার আগে ফার্স্টে আপনাকে দিয়ে শুরু করব, তারপরে দেখা যাক। কি প্রশ্ন সেটা? <laughs> সেটা তো তখন আপনি করলে বুঝবেন, এখন করলে তো হবে না। কাল থেকে অপেক্ষায় ছিলাম, বুঝতে পেরেছি। আইভি হাফসা কালকে থেকে অপেক্ষায় ছিল নীলা, তাহলে নীলা বুঝতে পারছেন অবস্থাটা কি। <laughs> শরীফুল হাই জানিয়েছেন। হ্যালো শরীফুল, কেমন আছেন জানাবেন। Thank you so much Shariful. আপু যুক্ত হয়ে যান। কি কিছুই বুঝতে পারছি না। আহা নীলা, সবাই বলতে চাচ্ছে যে আমার লাইভে আপনাকে আসতে হবে, সরাসরি এসে আপনি কথা বলবেন সবার সঙ্গে, সেটা বলতে চাচ্ছে। নীলা আপুকে বুঝে বলেন, কিছুই বুঝতে পারছে না। হ্যাঁ, সেটা বুঝে বলছি আসলে। ভালো আছি। আর আমার নাম শরীফুল। হ্যাঁ শরীফুল, আপনাকে শরীফুল বলেই তো ডাকলাম, আমি জানি তো আপনার নাম শরীফুল। ও আচ্ছা, হ্যাঁ অ্যান্সারটা দেন এবার, সবাই অধীর আগ্রহে বসে আছে। নীলা আপু যুক্ত হয়ে যাও সবাই সবাই। আসলে এত বেশি নীলাকে চিনে আমার লাইভে, আমার থেকেও বেশি চিনে মনে হয়। <laughs> আচ্ছা, অনেক ধন্যবাদ। প্লিজ সূর্য খান আছেন, বলছে ভাই আপনার প্রশ্ন, ভাই আমি আপনার প্রশ্ন করতে পারি? হ্যাঁ অবশ্যই প্রশ্ন করতে পারেন ভাইয়া, করুন, সমস্যা নেই। তালুকদার ভাই আছেন, thank you so much Talukdar ভাই যুক্ত হওয়ার জন্য। আপনার তো অফিস টাইম হয়ে গিয়েছে যত সম্ভব। ও শফিকুল, দুঃখিত শফিকুল, ভুলে গিয়েছিলাম আসলে, মিস্টেক হয়ে গেছে, শরীফুল বলে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো। হাবিবা আপনি কেমন আছেন জানাবেন। কিভাবে অ্যাড হব? আচ্ছা, যদি আপনার ইচ্ছে থাকে বাকিটা আমি করে দিচ্ছি, আপনার খালি আপনি বলেন যে হ্যাঁ অর না। আপনি যদি হতে চান তাহলে বলুন, আমি করছি, বাকিটা আমি করছি, সবার সঙ্গে কথা হবে।
বাঁশি বাজাইছে কে? ও, বাঁশির সুরও মনে পড়ছে। আচ্ছা, বাঁশি ওখানে এক রিক্সাওয়ালা বাজাচ্ছে মনে হয়। ওনাকে ওইদিকে দূরে। আসলে আমি একজন পেশেন্ট দেখে কেবিনে আসলাম। আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া, ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বিরাজ তালুকদার ভাই, thank you so much. Mariam Akter আছেন, বলছেন হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি মরিয়ম আক্তার, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। ময়না হাবিবা আছেন আমাদের সঙ্গে, বলছেন যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দুপুরে খাবার খেয়েছেন? না, দুপুরে খাবার খাওয়া হয়নি হাবিবা, আপনার হয়েছে কিনা জানাবেন। বাঁশি বাজায় কে ভাই, দেখানো যাবে? অবশ্যই দেখানো যাবে, বাঁশি বাজানোটা দেখে আসছি। চাচা আসছি, আসছি। এই যে বাঁশিওয়ালা এমন বাঁশি বাজাচ্ছে। <laughs> না বাজান, সমস্যা কি? <laughs> আচ্ছা, এত জি, আসসালামু আলাইকুম।
থাক এখানে। হ্যাঁ, ওয়ালাইকুম।
আপনার এত চমৎকার বাঁশি বাজাচ্ছেন, বাঁশি বাজানো কি আপনার শখ নাকি এটা প্রফেশনালি সবসময় করেন?
এটা ছোটবেলার শখ ছিল।
আচ্ছা, এখন মূলত আপনি করেন কি?
আগে রাখাল জীবন ছিল এক সময়।
রাখাল, আচ্ছা।
আমার খালাতো ভাই বাঁশি বাজাতো।
আচ্ছা।
হ্যাঁ, বাঁশিটা নিয়ে একটু প্রোগ্রামিং করতাম।
আচ্ছা, আচ্ছা।
একটু শিখে নিতাম কেমন। এভাবে বাজাতে পারতাম।
তো
মাঝে মাঝে ভালো যে একটু পারি। আর তারপর কৃষিকাজ ছিল।
আচ্ছা, আচ্ছা।
এরপর কৃষিকাজ করার পর বিয়ে শাদী হয়ে গেল।
আচ্ছা।
এবং ভাই বিরাদাররা সবাই মানে ভাগাভাগি হয়ে গেল।
আচ্ছা।
আমি দরিদ্রভাবে যে কোনো ব্যাপারে একটু হয়তো সংসারে টান।
আচ্ছা।
ঢাকাতে আসলাম। ঢাকাতে আসে একদিন বাঁশি, পুরবীর সামনে বাঁশি বাজাচ্ছে।
আচ্ছা।
ওই বাঁশিওয়ালা নিয়ে একটু বাঁশি বাজাতাম এবং প্যাসেঞ্জার আমার বাঁশিটা নিয়ে দিল।
আচ্ছা।
আমার ভাড়াও ডবল দিল, বাঁশিটাও দিল। এই সপ্তাহ মধ্যে আমি একটু বাঁশি মাঝে মাঝে একটু বাজাই।
মানে খুব ছোটবেলা থেকে বাঁশি বাজাতে আপনার পছন্দ, ভালো লাগতো?
মানে 14-15 বছর, 16 বছর।
আচ্ছা, তো সেই আপনি তো চমৎকার বাঁশি বাজাচ্ছেন। হ্যাঁ, তো তো গ্রামে, হ্যাঁ, না ঠিক আছে, ভালো লাগছে।
তারপরেও খুব একটা ভালো না।
তারপর আমি লাইভে ছিলাম, অনেকে বলছে বাঁশি বাজাচ্ছে কে, ওখান থেকে আমি কিন্তু এখানে চলে আসলাম। আর বাঁশির সুরটা সবাইকে কিন্তু পাগল করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরেও আরো একটা চমৎকার জিনিস আছে, সেটা যখন লাইভে আসছেন আমি দিয়ে দেই।
<laughs> হ্যাঁ জি, বলুন। জি জি জি।
সেটা আছে, এই বাঁশিটা ওই পুরবীর সামনে আমার ভাঙছিল, একটা ভালো বাঁশি ছিল, কয়েক জাত আমি বাজাইছি এবং ভিড় করেছিল।
জি জি। আচ্ছা।
বাঁশিটা খুব চমৎকার একটা বাঁশি ছিল, কিন্তু রাত বাজে 12টা, ওই সময় টহল পুলিশ ডাকায়া আমার বাঁশিটা নিয়ে পাড়ায় ভাঙছে।
হুম। আচ্ছা।
ওই বাঁশিটা পাড়ায় ভাঙার পর থেকে আমি বাঁশি আর কিনি না, কিন্তু আমি এই আঙ্গুল দিয়ে বাঁশি বাজাই। সেটা আছে আপনাদের চ্যানেলে দিয়ে দেবো।
ওকে। ও মাই গড। আচ্ছা, একটু দাঁড়ান, আপনি বাঁশি তো ঠিক আছে, বাট তার পাশাপাশি আঙ্গুল দিয়েও বাজাতে পারেন, মানে এটা তো অ্যামেজিং একটা ট্যালেন্ট আসলে।
হ্যাঁ, তবে আর একটা গান দিই।
ভাইয়া, উনি আবার গান ভালো গাইতে পারে।
আচ্ছা, একটা গান হয়ে যাক, গান হয়ে যাক একটা।
বাবা,
আচ্ছা, ওকে।
এবার আমার নিজস্ব গান তাই দিয়ে দেই।
জি,
আমি একদিন ওই সাগুপ্তার মোড়ে বলতেছি,
সবাই থাকুন, ওনাকে।
এবং কিছু কিছু মেয়েরা বেপর্দা বেড়াচ্ছে, আমি তো এরকম করে বেড়াচ্ছে কেন?
জি জি। আচ্ছা।
সকলে একদম বলে, আঙ্কেল এগুলা স্টাইল স্টাইল। তাই আমি সঙ্গে তাদের স্টাইল নিয়ে একটা তাহলে গান লিখবো, আমার নিজের লেখা গান, যদি ভালো লাগে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, ওকে ওকে, হয়ে যাক একটা গান।
স্টাইল করতে ইজ্জত গেল, স্টাইল করতে ইজ্জত গেল, বুঝলা না রে পাগল মন, এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? পাগল মন, এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? স্টাইলের এমনই ধারা,
ওয়াও।
বাসে থাকতে জিন্দা মরা। স্টাইলের এমনই ধারা, বাসে থাকতে জিন্দা মরা। সঠিক কথা বলতে গেলে, সঠিক কথা বলতে গেলে গন্ডগোলে কাটে মন। এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? নারী পুরুষ সমান অধিকার, কত দেখলাম বেহায়া কারবার। তাই তফাজ্জুল কষ্টে বলে, বুঝি না কেন এভাবে চলে।
সব কিছুই তো দিয়েছে সেজন, তবু কেন ভরে না মন? ওরে পাগল মন, এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? স্টাইল করতে ইজ্জত গেল, বুঝলা না রে পাগল মন, এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? যেখানে খুশি সেখানে যাব, যাহা ইচ্ছা তাহা খাবো, কোনটা হারাম কোনটা হালাল বুঝেও বুঝলা না রে মন, এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ? এ জীবনে স্টাইল তোমার থাকবে কতক্ষণ?
ওয়াও, চমৎকার। <laughs> আপনি শুধু বাঁশি না, আপনি পাশাপাশি গানও গাইতে পারেন। আসলে অনেক অনেক ফ্রেন্ড দেখছে আমাকে, অনেক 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 অডিয়েন্স আছে। <laughs> Wow,
হ্যাঁ।
thank you so much. আপনি কি চলে যাবেন? জি, আপনি কি চলে যাবেন?
জি, একটু
পরবর্তীতে আপনার সঙ্গে দেখা হবে আবার। আপনি থাকেন কোথায়?
আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এইটা আপনার বকশিস, নেন, রাখেন।
আর নম্বর নিতে পারেন যদি কোনো আপনাদের
জি, আমি এখন লাইভে আছি, নিতে পারছি না, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাকে আমি চিনবো পরবর্তীতে।
ইনশাল্লাহ। আমার নিজের লেখা গান আছে, আপনাকে
জি জি জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখতে পেলেন একজন রিক্সাওয়ালা, কি অ্যামেজিং তার ট্যালেন্ট আসলে। শুধু বাঁশি না, গানও গায় এবং মুখ দিয়েই আসলে মুখে আঙ্গুল ঢুকিয়ে আসলে অনেক ধরনের সাউন্ড এবং বাঁশির মতো সুরও আনতে পারে। It was very amazing আসলে। আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে প্রচুর কমেন্ট জমা হয়ে গিয়েছে, সবার সঙ্গে কথা বলতে পারিনি, প্রচুর কমেন্ট ছিল, সেগুলো পড়তে চাই। Thank you so much সবাইকে, এতক্ষণ কষ্ট করে যারা যুক্ত হয়েছিলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপরে প্রচুর কমেন্ট আছে, ভাই আমি একটা পাখির সুর ছিল, ঠিক আছে বলতে পারেন, সমস্যা নাই। এদিকে আব্দুল্লাহ আছেন আমাদের সঙ্গে অনেকেই আছেন। এরপরে আইভি হাফসা আছেন, এদিকে এদিকে তালুকদার ভাই বলেছিলেন, তালুকদার ভাই, মেহজাবিন আর নীলা, অনেক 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 ধন্যবাদ সবাইকে। আর কে আছেন, কোথা থেকে নতুন করে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
একজন চমৎকার একজন <laughs> বাঁশিওয়ালা বলবো এবং সিঙ্গার, আসলে প্রচুর ট্যালেন্ট আছে তার। ওনার কথাগুলো আপনারা শুনছিলেন এবং গানগুলো এবং ওনার বিভিন্ন রকমের বাঁশির সুর সেগুলো শুনছিলেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট কোনো একটা লাইভে ওনাকে যুক্ত করবো। ওনার ওয়াইফ চলে আসার জন্য লাইভটা ওনার কাছে আমি আরেকটু কন্টিনিউ করতে পারলাম না, অন্য একটা সময় ওনাকে আমি যুক্ত করবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ যুক্ত ছিলেন। তো যাই হোক, নীলাকে যেটা বলছিলাম, কোনো ব্যাপার না তালুকদার ভাই। নীলা, আপনি কি সরাসরি এখন আসবেন নাকি লাইভে, বলুন একটু। ফাতিমা ইসলাম আছেন, বলছেন কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো <laughs> ফাতিমা ইসলাম অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ফাতিমা আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে নীলা আছেন, আইভি আফসা আছেন, আমাদের সঙ্গে জান্নাত ওয়ান আছেন, মেহজাবিন শাফি কেমন আছেন জানাবেন, অনেকদিন পর একটু জানাবেন। Thank you so much. সবার কমেন্টের অপেক্ষায় আছি আসলে। অল কমেন্ট, আসলে অনেকগুলো কমেন্ট মিস হয়ে গিয়েছে, এখানে প্রচুর কমেন্ট ছিল, কমেন্টগুলো সব পড়তে পারছি না। আরে ভাই, নীলা আপুকে অ্যাড করেন। আর হ্যাঁ, নীলা আপুকে তো অ্যাড করবো, কিন্তু নীলা আপুর তো পারমিশন লাগবে। আসবো, তার মানে আমি তাহলে এখনই নীলা আপুকে নিয়ে আসি, কি বলেন সবাই? দুপুরে খাবার খাওয়া হয়নি, এখন আপনার অপেক্ষা, এখনো আপনার না, এখনো খাওয়া হয়নি মেহজাবিন শাফি। আচ্ছা তাহলে নীলা আপনাকে আমি নক করছি, আপনাকে আমি নক করছি, তারপরে এরপরে আমি সিস্টেম দেখিয়ে দিচ্ছি, সেভাবে আপনি আসুন। সবাই একটু ওয়েট করুন প্লিজ, নীলাকে নিয়ে খুব শীঘ্রই আমি লাইভে আসছি।